কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলতেছেন, কুল, ও নবী আপনি বলুন, বর্ণনা করুন। অর্থাৎ নবীর উপরে আমলের ক্ষেত্রে যে আদেশগুলো আল্লাহ তাআলা করেছেন, ফরজিয়াতের ক্ষেত্রে যে আদেশগুলো করেছেন, এগুলো সব শুধু নবীর জন্যই করেন নাই, উম্মতের জন্য করেছেন। অর্থাৎ নবীকে দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সম্বোধন করে এই কথা বলা মানে সমস্ত উম্মতকে সম্বোধন করেই রব্বে কারীম বলতেছেন, কুল আউযু বিরাব্বিন নাস। কুল, হে নবী আপনি বলুন, আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় প্রার্থনা করি, আশ্রয় চাই, আউযু বিরাব্বিন নাস, মানুষের রবের কাছে। কুল আউযু বিরাব্বিন নাস, মানুষের রবের নিকট। রবকে যিনি সমস্ত ক্ষমতার অধিকারী, যার মধ্যে রুবুবিয়তের সব কিছু রয়েছে, অর্থাৎ তা তিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই, যিনি সমগ্র সৃষ্টিকে পালন করেন, পালনেওয়ালা তিনি হচ্ছেন রব, প্রতিপালক। তো আল্লাহ তাআলা বললেন, কুল আউযু বিরাব্বিন নাস, ও নবী আপনি বলুন, আমি মানুষের রবের কাছে আশ্রয় চাই। এই কথার দ্বারা বোঝা যাচ্ছে পৃথিবীর কোন মানুষের, কোন শক্তির, কোন পীরের, কোন খানকার, কোন দরবারের, কোন মাজারের, কোন আলেমের, কোন মুফতির ক্ষমতা নাই যে মানুষকে তার বিপদ আপদ, হতাশাগ্রস্ত মুসিবত থেকে আশ্রয় দান করার। একমাত্র আশ্রয়দাতা কে? জোরে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে আশ্রয় প্রার্থনা করতে বললেন। এজন্য আমরা যখন ভূমিকম্পে আতঙ্কিত হয়ে যাই, ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়ে যাই, তখন যাদের হৃদয়ের মাঝে বিন্দুমাত্র ঈমান আছে, তার জবান দিয়ে বলতে বের হয়ে যায়, অকপটে বের হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ শব্দ তার জবান থেকে অটোমেটিক বের হয়ে যায়। অর্থাৎ বোঝা যায় যে আল্লাহ ছাড়া আর কেউ মুক্তিদাতা নেই।
এজন্য আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। যত ধরনের দুর্যোগ, মহামারী যা কিছুই হবে, রবের দিকেই আমাকে আপনাকে প্রত্যাবর্তন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনের মাঝে বিপদ দিয়ে থাকেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুই কারণে। একটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করার জন্য, যাচাই বাছাই করার জন্য দিয়ে থাকেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক রব্বুল আলামিন এইখানে পাঁচটা বিপদের কথা বলেছেন। এগুলো সব আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ঈমান যাচাই করার জন্য করে থাকেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আল্লাহ তাআলা বলেন আমি অবশ্যই অবশ্যই মানুষদের থেকে পরীক্ষা গ্রহণ করব, পরীক্ষা নিয়ে থাকি। বিষয় ইম, কিছু বিষয় দ্বারা, মিনাল খাউফ ভয়ভীতি দ্বারা, ওয়াল জু' ক্ষুধা দ্বারা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল মালের ক্ষতি দ্বারা, সম্পদের ক্ষতি দ্বারা, ওয়াল আনফুস নফসের ক্ষতি দ্বারা, ওয়াস সামারাত ফল ফসলের ক্ষতি দ্বারা আমি পরীক্ষা নিয়ে থাকি। এই পরীক্ষাগুলো আল্লাহ তাআলা এমনি এমনি নেন। আর কিছু পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন, কিছু আযাব গজব শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কৃতকর্মের কারণে নিয়ে থাকেন। বড় বড় বিপর্যয়, ভূমিকম্প, মহামারী, দুর্যোগ, বন্যা, ঝড়, তুফান যা কিছুই হয়, এগুলো সব মানুষের নিজের কর্মের কারণেই হয়ে থাকে। এজন্য সর্ব অবস্থায় আমাকে আপনাকে বাঁচার জন্য রবের দ্বারস্থ হইতে হবে, রবের কাছেই আমাকে আপনাকে প্রত্যাবর্তন করতে হবে, আশ্রয় তার কাছেই চাইতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলুন আমি আশ্রয় প্রার্থনা করি মানুষের রবের কাছে। এরপরে দ্বিতীয় আয়াতে কারিমার মধ্যে রব্বে কারীম বলেন, মালিকিন নাস, আমি আশ্রয় প্রার্থনা করি মানুষের মালিকের কাছে। অর্থাৎ যিনি মালিকেরও মালিক, যিনি সব কিছু মানুষকে দিয়ে থাকেন, জান মালের নিরাপত্তা ওই মালিকের হাতে, ধন সম্পদ, রুজি রোজগার, ছেলে সন্তান, বিবাহ শাদী, জন্ম মৃত্যু, যেই মালিকের ক্ষমতায় ওই মালিকের কাছে আশ্রয় প্রার্থনা করি, মালিকিন নাস।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত দ্বারা বুঝাইতে চান যে রব অনেকেই হইতে পারে, অর্থাৎ আপনি গোলাম, যার গোলামি করেন তিনিও আপনার রব। আমাদের ভাষায় আমরা মালিক বলে থাকি, আমাকে দেখভাল করনেওয়ালা বলে থাকি। আবার যিনি মালিক, যার আপনি কর্মচারী, তাকেও আমাদের ভাষায় আমরা মালিক বলে থাকি। অর্থাৎ অভিভাবক, যিনি আমার ব্যাপারে দায়িত্বশীল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রবের কথাও বললেন, মালিকের কথাও বললেন। এরপরে তৃতীয় আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইলাহিন নাস, আমি আশ্রয় গ্রহণ করি মানুষের ইলাহের নিকট, মানুষের মালিকের প্রভুর নিকট আমি আশ্রয় প্রার্থনা করি। ইলাহিন নাস, অর্থাৎ আমি যার ইবাদত করি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমার সমস্ত দায়িত্ব যার হাতে, আমি যার ইবাদত করি, যার জন্য আমি আমার সমস্ত আমল উৎসর্গ করি, সেই মালিকের নিকট, সেই প্রভুর নিকট, সেই ইলাহের নিকট, ইলাহিন নাস। তাহলে আল্লাহ তাআলা এখানে তিনটা কথা বললেন। একটা হলো রব, দ্বিতীয় কথা হলো মালিক, তৃতীয় কথা হলো ইলাহ। একটা আরেকটার সমার্থবোধক শব্দ। যিনি রব তিনি মালিক, যিনি মালিক তিনি রব, যিনি ইলাহ তিনি রব তিনি মালিক, যিনি ইলাহ, যিনি মালিক, যিনি রব তিনি ইলাহ। কিন্তু ইলাহ, রব, মালিক আর ইলাহ তিনটা শব্দ আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা আলাদা কেন বললেন? শুধু রব বললেই তো এখানে শেষ হয়ে যাইত। আল্লাহ তাআলা পৃথক পৃথকভাবে বলে বলে মানুষকে বুঝাইলেন যে রব তুমি মুসলমানেরও আছে, খ্রিস্টানেরও আছে, হিন্দুরও আছে, পালনেওয়ালা একজন তারা মানে। মালিকিন নাস, মালিক এটা সমগ্র মানুষেরই আছে, এই ভাষাটাও মানুষ সচরাচর ব্যবহার করে। অর্থাৎ যার কর্মচারী তাকেও মালিক বলে থাকে। ইলাহ এমন একটা শব্দ যেটা সবাই হতে পারে না, যার ইবাদত করা হয় এই একমাত্র যিনি ইবাদতের হকদার তাকেই ইলাহ বলা হয়। ইলাহ বলে আল্লাহ পাক রব্বুল আলামিন চূড়ান্তভাবে তার রুবুবিয়তকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাব্যস্ত করলেন।
আরবি ভাষার ব্যাকরণ অনুযায়ী আল্লাহ তাআলা এখানে রব, মালিক আর ইলাহ না বলে আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক আয়াতের শেষে নাস শব্দ ব্যবহার না করে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, আল্লাহ তাআলা প্রথমেই নাস শব্দ ব্যবহার করে এরপরে নাস ব্যবহার না করলেও পারতেন। ব্যাকরণ হিসেবে মালিকিহিম এই কথাটা বললেও হয়ে যাইত, তাদের মালিকের কাছে, ইলাহিহিম তাদের ইলাহের কাছে। কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেক আয়াতের শেষে, এই তিন আয়াতের শেষে নাস শব্দ ব্যবহার করেছে। কেন ব্যবহার করেছেন? যে মানুষ এই তিন ভাষায় পরিচিত, রব, মালিক, ইলাহ। তো তিনটা আলাদা আলাদা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রুবুবিয়তকে প্রকাশ করলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমি আশ্রয় প্রার্থনা করি আমার মালিকের কাছে, আমার প্রতিপালকের কাছে, আমার ইলাহের কাছে। কার থেকে? কয় মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, যে মানুষের অন্তরের মধ্যে যে খন্নাসে কুমন্ত্রণা দেয়, অপপ্রচার চালায়, এমন খন্নাস থেকে আমি আশ্রয় প্রার্থনা করি। খন্নাস এটা হচ্ছে খনসুন শব্দ থেকে নির্গত খন্নাস, অর্থাৎ পশ্চাবদন করা, পিছনে সরে যাওয়া। ওয়াসওয়াস যেটা দিলের মাঝে উদ্রেক হয়, উদয় হয় মানুষের অন্তরের মাঝে। তাহলে এই খন্নাস এটা হলো মানুষের হৃদয়ের মাঝে, অন্তরের মাঝে কি করে? অসসা প্রদান করে। অসসরা কোথায় প্রদান করে? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরের মাঝে।
মানুষের অন্তরের মাঝে ওয়াসওয়াসা প্রদান করে কি করে? অন্তরের মাঝে খটকা বাজায় যে তোর এত নামাজ পড়া লাগে, ফরজটা পড়ে গেলেই তো হয়। কি বলেন? জুমার দিনে সুন্নাত না পড়লেও হয়, পড়লে সওয়াব আছে, না পড়লে তার গুনাহ নাই। সালাম ফিরানোর সাথে সাথে দে দৌড়, মসজিদ থেকে বের হয়ে যায়। পর্দা এইভাবে ঢেকে করতে হয়। একটু রংচংওয়ালা পোশাক পরিধান করলেও তো পর্দা হয়ে যায়। বোরকা শুধু কালার মধ্যেই সীমাবদ্ধ নাকি? বলেন, দেয় কি দেয় না? মানুষের দিলের মাঝে ওয়াসওয়াসা প্রদান করে। এটা শুধু আমাদেরকেই দেয় না, নবী রাসূলদেরকেও দিতেন। এজন্য পয়গম্বর মূসা কালিমুল্লাহ তিনি মোনাজাত করতেছিলেন। মোনাজাত মানে আল্লাহ তাআলার সাথে কথোপকথন করা। তো ওখানে জিব্রাইল আলাইহিস সালাম উপস্থিত হয়েছেন। তো যখন আল্লাহ তাআলার কাছে কথা বলতেছিলেন আল্লাহ তাআলার সাথে, তখন দেখে যে ইবলিশ শয়তান সেও এই মুসা আলাইহিস সালামের নিকটে বসে রয়েছে। জিব্রাইল আলাইহিস সালাম ইবলিশকে জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, তুমি এখানেও আসছো নবীকে ধোঁকা দেওয়ার জন্য? ইবলিশ শয়তানে জবাব দেয়, আমি তার বাপ আদমকেও ছাড়ি নাই, জান্নাতের মধ্যে ধোঁকা দিয়ে দুনিয়ার মধ্যে বের করছি, আর এই দুনিয়ার মধ্যে তো আমি আসছি শয়তানি করার জন্য, তাকে কি আমি এমনি এমনিই ছেড়ে দেব? আল্লাহ তাআলার সাথে কথা বলা শেষ হলেই, যেহেতু কথা বলতেছে এইখানে আমার কিছু করার সুযোগ নাই, চান্স নেই, শেষ হওয়া মাত্রই আমি তাকে ধোঁকা দেওয়া শুরু করে দেব। এই জন্য প্রত্যেক মানুষের সঙ্গে একটা করে জিন শয়তান রয়েছে, এটাকে বলা হয় কারিন। এই কারিন জিন সৃষ্টিগতভাবেই মানুষের সঙ্গে থাকে, মানুষের ঘাড়ে, এমনকি নবী রাসূলদের ঘাড়েও ছিল। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সব মানুষের জন্মের সময় তার সঙ্গে কারিন জিন উদয় হয়, কিন্তু দুইজন মানুষ ব্যতীত। একজন হলো হযরতে আম্মাজান হাজেরা আলাইহিস সালাম, একজন হলো হযরতে মারিয়াম আলাইহিস সালাম, আর একজন হলো মারিয়াম আলাইহিস সালামের সন্তান সাইয়্যিদানা হযরতে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, এই দুইজনের জন্মের সময় শয়তান তাদের সঙ্গে ছিল না, কারিন জিন ধোঁকা দিতে পারে নাই, এছাড়া সবার সঙ্গেই ছিল। আল্লাহর নবীকে সাহাবী আজমাইনকে যখন আল্লাহর নবী এই কথা শুনাইলেন, তখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারও কি এরকম ধোঁকা দিত? বলল, হ্যাঁ, আমাকেও এরকম ধোঁকা দিয়েছে, তবে এই কারিনকে আমি আমার আয়ত্তে নিয়ে আসছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই শয়তান মানুষের সাথে থাকে, যে এই মানুষের হৃদয়ের মাঝে কুমন্ত্রণা প্রদান করে। এর থেকে আশ্রয় কার কাছে যাইতে হবে? জোরে বলেন। মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ তাআলা শেষ আয়াতে বলেন যে আমি আশ্রয় চাই জিন শয়তান এবং মানুষ শয়তানের কাছ থেকে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষকে ধোঁকা দেয় শুধু জিনে দেয় না, গুনাহের পথ দেখায় শুধু জিনে দেখায় না, মানুষও দেখায়। এই জন্য মানুষের কিছু অসভ্যতামি, কিছু আচার আচরণ দেখে আমরা বলি যে শয়তানের খালাতো ভাই। কি বলেন, বলি কি বলি না? তাই এরাও ভালো মানুষকে ভালো কাজ করতে বাধা প্রদান করে। তো আল্লাহ তাআলা এই দোয়া আমাদেরকে শিখাইলেন। এই সূরাটা আলোচনার উদ্দেশ্য কি আপনাদের সামনে? আপনারা জানেন বর্তমান সময়ে এই সোশ্যাল মিডিয়ার মধ্যে